রাজ ঐতিহ্য মেনে এবারও রাজনগরে দেওয়ান সাহেবের মাজারে ঊরশ, সম্প্রীতির মিলন মেলায় হাজার হাজার ভক্ত। রাজ ঐতিহ্য মেনে এবারও ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর ফুলবাগানে দেওয়ান সাহেবের প্রাচীন মাজারে ঊরশ পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। আয়োজন করা হয় সম্প্রীতির মিলন মেলার। উজ্জ্বল অতিথিরূপে উপস্থিত ছিলেন বিহারের ভাগলপুরের পীর সাহেব আলহজ সৈয়দ মখমুর জামি শাহবাজি। এছাড়া রাজনগর রাজপরিবারের সদস্য প্রতিনিধিরূপে নজমুল আলম খান আমন, সফিউল আলম, ইন্তেখাব আলম খান রকি, খায়রুজ্জামান খান তালাত সহ দেওয়ান সাহেবের একাধিক ভক্ত অনুরাগীবৃন্দ প্রমুখ। বিকেলে হাজির হন রাজনগর পঞ্চায়েত সমিতির সহসভাপতি পরিমল সাহা, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু সহ অন্যান্যরা।
রাজনগর ফুলবাগানে অবস্থিত ঐতিহ্যবাহী যে হযরত দেওয়ান সাহেবের পবিত্র মাজারে আজকে
প্রতিবছর বাংলা তেইশে মাঘ এই উরস পালন করা হয়, বসে একদিনের গ্রামীণ মেলা। এবারও তেইশে মাঘ সকালে রাজনগর রাজবাটি তথা রাজা সাহেবের বাড়ি থেকে দেওয়ান সাহেবের ব্যবহৃত পবিত্র কাঁথা ও চাদর মাজারে চড়ানোর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। দেওয়ান সাহেব হলেন রাজনগর রাজবংশের পূর্বসূরি। রাজপরিবারের তরফে সর্বপ্রথমে চাদর ও সিন্নি চড়ানো হয়, পরে দিনভর চাদর সিন্নি চড়ান ভক্তরা। এবারও মাজার চত্বরে ও মেলা প্রাঙ্গণে জাতি ধর্ম নির্বিশেষে জেলা ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং সংলগ্ন ঝাড়খণ্ড ও বিহার থেকে বেশ কয়েক হাজার ভক্ত এসে ভিড় জমান। মহিলাদের উপস্থিতিও ছিল যথেষ্ট। স্বেচ্ছাসেবক ও রাজনগর থানার পুলিশ আধিকারিক ও কর্মীদের সহযোগিতায় যাবতীয় কর্মসূচি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় বলে জানান রাজপরিবারের সদস্যরা ও ভক্তদের একাংশ।
উরুস এবং গ্রামীণ মেলা আয়োজিত হবে। তো রাজবাড়ি থেকে যে চাদর নিয়ে যাওয়া হচ্ছে এ বিষয়ে একটু আমরা মিডিয়ার পক্ষ থেকে জানতে চাই।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলমের রিপোর্ট।
রাজনগর ফুলবাগানে অবস্থিত ঐতিহ্যবাহী যে হযরত দেওয়ান সাহেবের পবিত্র মাজারে আজকে উরুস এবং গ্রামীণ মেলা আয়োজিত হবে। তো রাজবাড়ি থেকে যে চাদর নিয়ে যাওয়া হচ্ছে এ বিষয়ে একটু আমরা মিডিয়ার পক্ষ থেকে জানতে চাইছি, কী কী কর্মসূচি রয়েছে আজকে?
হ্যাঁ, প্রথমে জানাই আমরা আমাদের প্রতি বছর আর কি আমাদের রাজপরিবার থেকে এখানে দেওয়ান বাবার যে গুদরি শরীফ যাকে বলা হয় চাদর, এটা প্রথমে নিয়ে যাওয়া হয় আমাদের পায়ে হেঁটে ছাতা করে মধ্যে নিয়ে যাওয়া হয় ফুলবাগানে, যেটা ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় আছে ফুলবাগানে, সেখানে চাদর চাপানো হয় প্রথমে।
হুম
আর আমাদের মধ্যে উপস্থিত আছেন ভাগলপুরের পীর সাহেব সৈয়দ মখমুল জামি সাহেব, উনিও থাকবেন সঙ্গে। আমাদের এখানে আমাদের এই চাদর চাপানোর পর তারপরে বিভিন্ন লোকেরা এসে চাদর টাদর চাপায় এবং একদিনের ওখানে অনুষ্ঠান সূচি হয়, আমাদের মেলা টেলার ওখানে ব্যবস্থা আছে একদিনের জন্য।
আয়োজন করা হয়েছে।
সেখানে প্রচুর লোকের সমাগম হয়, যারা ভক্ত অনুগামী আছেন তারা ওখানে গিয়ে চাদর ফাদর চাপায়।
আচ্ছা, বীরভূম বা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এবং ঝাড়খণ্ড থেকেও প্রচুর ভক্ত আসেন, তাই তো?
বিভিন্ন জেলা ঝাড়খণ্ড থেকে আসেন, বিভিন্ন জেলা, হ্যাঁ, বিভিন্ন প্রান্ত থেকে আসেন। তেইশে মাঘ প্রতি বছরই, হ্যাঁ, প্রতি বছরই তেইশে মাঘ ওনার এই চাদর চাপানোর অনুষ্ঠানটা পালন করা হয়।
এবং হাজার হাজার ভক্তের সমাগম হয় সেখানে, এটি পালন করা হয়। আচ্ছা, ধন্যবাদ। এই মুহূর্তে আপনারা অন্যান্য বছরের মতো এবছরও দেওয়ান সাহেবের মাজারে যে এসছেন, উরুস উপলক্ষে যে মেলা আয়োজিত হচ্ছে সেই উপলক্ষে তো দর্শন করতে এলেন, এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু প্রতিক্রিয়া জানতে চাইছি আপনার কাছে।
এই রাজনগর পঞ্চায়েত।
দেওয়ান বাবার মাজার শরীফে তেইশ তেইশে মাঘ যে উরুস হয়, সেই উরুস উপলক্ষে রাজনগর সহ ঝাড়খণ্ড লাগোয়া এই মাজার শরীফ, এখানে প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়। ওরা সেই মেলা হয়, বড় মেলা মানেই তো মিলন মেলা, মানুষের সাথে মত বিনিময় হয় এবং সারাদিন ধরে ঝাড়খণ্ড থেকে যে প্রচুর মানুষ আসে হয়। আমরা পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের পক্ষ থেকে এই এলাকার উন্নয়নটা করছি, রাস্তা করেছি, রাস্তা করছি, লাইট করেছি, জলের ব্যবস্থা করেছি, সোলার লাইট করেছি। আর এর প্রস্তাবও আমরা দিয়েছি। এখানে খুব আগামী বছরের মধ্যেই আশা রাখছি এখানে আমরা ইলেকট্রিক লাইন নিয়ে চলে আসবো। আরও কিছু দাবি আছে, সেগুলোও আমরা
রাস্তার কাজ কিছুটা হয়েছে, সামান্য কিছুটা বাকি রয়েছে। বলছি রাস্তার ক্ষেত্রে সামান্য কিছুটা বাকি আছে।
ওই রাস্তাটাও হয়ে যাবে।
বাহ,
এই সরকারের আমলে শুধু এই মাজার শরীফ নয়, মন্দিরও হয়েছে। আমরা ওই মীর সাহেবের ওইখানেও আমরা বাউন্ডারির ব্যবস্থা করেছি, ওখানে বাথরুমও হবে।
মাজারের বাউন্ডারি ওয়াল।
আমরা এই বাজারের মসজিদটাও আমরা দেখেছি, করছি।
আচ্ছা,
এই এই সরকার মন্দির, মসজিদ, মাজার সবটাই যাতে উন্নত হয় সেদিকটা এই সরকার দেখে, আমরাও দেখি।
ঠিক আছে, ধন্যবাদ।